দেখার মতো আছে আর কি। ওকে, thank you ভাই।
Okay, thank you, thank you so much ভাইয়া, দেখা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, রাজকুমার সিনেমাটি দেখা হয়েছে?
জি ভাই, দেখা হয়েছে।
আপনি কোথা থেকে আসছিলেন?
ভাই, আমি গোলাপগঞ্জে গেছি।
গোলাপগঞ্জ থেকে আসছেন শাকিব খানের সিনেমা দেখতে?
হ্যাঁ, আমি
হ্যাঁ, আচ্ছা
ধরেন এই প্রতি বছরই আসি আর কি। সাকিব ছোটমান থেকে আর কি শাকিব খানের আর কি আমরা আমার প্রিয় নায়ক আর কি।
আচ্ছা, শাকিব খানের এই যে রাজকুমার সিনেমাটি দেখেছেন, কোন বিষয়টি আপনার কাছে ভালো লেগেছে?
না, কোন বিষয়টি কইতে গেলে গিয়ে মায়ের প্রতি সন্তান ও ছেলের প্রতি সন্তানের যে ভালোবাসা, মা বা ছেলে একটা মায়া যে আছে, মানে একটা বাস্তবতার দিক ফুটিয়ে উঠছে আর কি অনেক জিনিস আর কি। বা স্বামী আর স্ত্রীর মাঝে যে আপনার বন্ধন তার এটা কিলা বিচ্ছিন্ন হয়, সামান্য একটা কথা রাখি, এরকমই আর কি পারিবারিক আর কি খুব ভালো লাগছে। বাস্তবতার অনেক দিক আছে আর কি, দেখলে বোঝা যায় আর কি।
হ্যাঁ, অনেকেই বলেছিল কিন্তু শাকিব খানের এই সিনেমার গানগুলো ভালো হয় নাই, কিন্তু এই সিনেমাকে কেন্দ্র করে কিন্তু সিনেমাটি বানানো হয় না গান দিয়ে, কিন্তু গল্পকে দেখতে হবে। এই গল্প নিয়ে কি বলতে চান?
গান ম্যাটার করে না, গান কি চা গানও ম্যাটার করে না, তবে কাহিনী যে একটা আছে খুবই সুন্দর, যারাও দেখতে পারবো বুঝতে পারবো। গান ম্যাটার করে না, গান কি
না, কারণ কিছু সাকিবের আছে, একটা মহল আছে, তাদেরকে টাকা দিয়ে এগুলো ইউজ করা হয় না।
এটা তো ও খালি টিকটক করে বাইরে যায়
এই যে আপনারা দেখেন, এই যে শাকিব খান এত স্ট্রাগল করে কিন্তু আমাকে নিয়ে, এই যে শাকিব খানের গান নিয়ে অনেকে অনেক সমালোচনা করছে, ভাই গানটাকে আপনি ম্যাটার করবেন না, আপনি দেখতে হবে গল্পকে। এই যে লোকেশনগুলো কেমন লাগছে আপনার?
না, ওই ছবির যে দৃশ্যগুলো আছে আউটলুকিং যেখানে করছে, বাংলাদেশের লাস্টের যে দৃশ্যটা ধরাইছে রাঙ্গামাটি ধরক বা আমেরিকার যে বিভিন্ন যে দৃশ্যগুলো আছে খুবই অসাধারণ সুন্দর লাগছে। ছবি করতে হইব, বিগ বাজেট দিয়ে ছবি করতে হইব। আপনার দশ লাখ টাকার বাজেটটা একবার টুকাই টুকাই নায়ক নায়িকা আছে, এইগুলা যদি মুক্তি দেন চলবো, দর্শকরা আইব। দেখো কা সিরিয়াল ধরিছ, সিলেটের মাঝে তো একটা হল নন্দিতা, দেখো কি সিরিয়াল ধরাই বিটে, ঠিক আছে না? পরিবেশটাও ভালো আছে তারা, সবকিছু এরকম পরিবেশ থাকতে হইব, ছবিও সুন্দর হইতে হইব, দর্শক এমনি হইব।
আপনি কি জানেন রাজকুমার সিনেমা কত টাকার বাজেটে করা হয়েছে?
মোটামুটি জানি না, তবে আনুমানিক না বিগ বাজেট আছে,
না না, দশ কোটি প্লাস।
বিগ বাজেট ওইটা জানি ভাই, আর কিছু
শাকিব খান পারিশ্রমিক তো ভাই এক কোটি টাকা।
এটা
সিনেমায় তো বুঝছেন কি, এমনকি আমেরিকাতে শাকিব খান এই যে আমেরিকাতে শুটিংটি করেছে, অত্যাধিক ভালো লেগেছে। বাংলাদেশের এমন কোনো নায়ক এইরকম সিনারিতে আর কাজ করে না, এমনকি লোকেশনটা অত্যাধিক ভালো লেগেছে। আচ্ছা, আপনারা দর্শকের উদ্দেশ্যে কিছু কথা।
খুব সুন্দর পারিবারিক ছবি আছে, পারিবারিক আপনারা আত্মীয় স্বজন লইয়া দেখতে পারবা কি, মানে অশ্লীলতা কিচ্ছু নাই, খুবই সুন্দর ছবি। আর হলের পরিবেশও খুবই সুন্দর, মানে বলার মতো না, আগ থেকে খুবই উন্নত হয়েছে, হলও উন্নত হয়েছে, ছবির যে দৃশ্যগুলো আছে অসাধারণ, বারবার একটা পরিবার লইয়া দেখার মতো আছে আর কি। ওকে, thank you ভাই।
Okay, thank you, thank you so much ভাইয়া, দেখা হবে, দেখা হবে।